বন্ধুরা আজ আপনাদের শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সীতানাথের বাড়ি ফেরা সীতানাথ আজ দু মাস পরে বাড়ি যাচ্ছে ট্রেন ছাড়তে সে আনন্দে একটা গান ধরলে গুনগুন করে কিন্তু তখনই মনে হলো উফ খোকার কাছে পৌঁছবে সে কি আজ বাবা আজ সারা রাত ট্রেনে কাটবে এ দুমাস সে কি করেছিল সেই জানে যখন সে চলে আসে বাড়ির কাছে স্টেশন আড়াই বছরের কোকা পিটু তার জামা আঁকড়ে ধরে বললে বাবা আমি তোমার সঙ্গে যাব তুই যাবি তবে তোর মাঝে কাঁদবে কাল আসবো নটার গাড়িতে কোকার কাছে যত গাড়ি যাই সব নটার গাড়ি আর ভবিষ্যৎকাল মাত্রে কাল বাবা তুই নটার গাড়িতে যাবি হ্যাঁ আমি যাব কাল মার কাছে থাকবি কে কাল আসবো ওর মা ওকে বুঝিয়ে বলেছিল কোকা তুই যাবি আমি কার কাছে থাকবো কাল আসবো না আমি থাকতে পারবো না তোমার জন্য মুখি কিনে নিয়ে আসবো যেদিন আসি সেদিন সকাল থেকে কোকা ব্যস্ত হয়ে মাকে বলতে লাগলো মা আমার জামা দাও কেন রে বাবার সঙ্গে যাব কোথায় যাবি কলকাতা আবার আসবি কবে কাল আসব কিছুতেই ছাড়লে না কোকা জামা গায়ে দিয়ে স্টেশনে এলো গাড়ি এলে বাবার কোলা আঁকড়ে জামা টেনে ধরে রাখলো ইঞ্জিনটা সশব্দে প্ল্যাটফর্মে ঢুকবার সঙ্গে সঙ্গেই সে বাবার জামা মোক্ষ মেটে ধরলে খানিকটা ইঞ্জিনের ভয়ে খানিকটা বাবা বাজে পালায় ওকে ফেলে সেই বয়ে তখন সে দিশাহারা হয়ে বলছে ও বাবা আমি যাবো আমি নটার গাড়িতে যাব আমি তোর সঙ্গে যাবো বাবা গাড়ি ভাসিয়ে দিলে কত বোঝালে সীতানাথ কোকার এক বলি তার আখুল কান্নার মধ্যে আমি তোমার সঙ্গে যাবো বাবা আমি নটার গাড়িতে যাব গাড়ির লোক এবং স্টেশনের লোক হাসতে লাগলো ব্যাপার দেখে সীতানাথ নির্মম কোকার হাত জোর করে ছাড়িয়ে দিলে এবং কোকাকে তার জ্যার তুতো ভাইয়ের মেয়ের কোলে দিয়ে ছুটে এসে ট্রেনে উঠল ধীরে ধীরে ট্রেন স্টেশন ছাড়লো কোকা আছাড়ি পিছারি খেয়ে আর্তনাদ করছে বিনার কোলে ও বাবা আমাকে নিয়ে যা আমি নটার গাড়িতে যাব আমায় নিয়ে যা গাড়িতে উঠে পেছন দিকে সীতানাথ চেয়ে দেখলে খোকাকে ক্রমে ওর মূর্তি মিলিয়ে গেল স্টেশন দূরে চলে গেল সীতানাথের চোখ জল ভরে এসেছে পাঁচে গাড়ির লোক টের পাই সে জানলার বাইরে চেয়ে রইল একজনকে বললে আপনার ছেলে বুঝি হ্যাঁ অপরিচিত লোকের সঙ্গে এ নিয়ে বেশি আলোচনা করবার ইচ্ছে নেই সীতানাথের তাছাড়া তখন কান্নায় তার গলার স্বর আরষ্ট সে তাড়াতাড়ি জানলার বাইরে যে যেন মনোযোগের সঙ্গে আকাশের ম্যাক লক্ষ্য করতে লাগলো নইলে তার চোখের জল সবাই ট্যার পেয়ে যাবে সকলে ভাববে ছেলেকে ফেলে রেখে আসতে হলো বলে অত বড় মানুষটা কাঁদছে এরা কি বুঝবে তার মনের ব্যথা এরা কি বুঝবে কোকাকে ছেড়ে থাকতে হবে বলে কাল সারা রাত তার ভালো গুম হয়নি কাল সারাদিন কোকাকে সে কাজ ছাড়া করেনি কোকাও তার ছাড়া হয়নি কেবল বলেছে বাবা কাল তোর সঙ্গে আমি নটার গাড়িতে যাব নিয়ে যাবি তো কেন তুই মার কাছে থাকবি না তাহলে আমি কাঁদব তোকে না দেখলে তোর মা কাঁদবে কাল আসবো রাত্রে কার কাছে শুবি তোর কাছে খাবি কি মুখি দু তিনটে স্টেশন গেল সীতানাথের কান্না সামলাতে ওকে না দেখে কোকা এই দুমাস কেমন করে থাকবে ওই বা কেমন করে থাকবে কোকাকে না দেখে চাকরিতেও ছুটি পাবে না বা তেমন অবস্থাও নয় যে অত দূর থেকে কোকাকে সে দেখতে আসবে এই দু মাসের প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত সে কোকার কথা ভেবেছে এক এক সময় বড্ড অসহ্য হতো হাতের কলম ফেলে দিয়ে সে চোখের জল চাপতে বাইরে এসে দাঁড়িয়ে থাকত সে সময় একদিন তার মুখ দিয়ে যন্ত্রণার ছুটে উফ শব্দ বেরিয়ে গিয়েছিল পাশে নলিনী গুহ বসে সে ওর দিকে চেয়ে বললে কী হলো ও বললে পেটে বড় যন্ত্রণা হচ্ছে ভাই পেটে কি খেয়েছিলেন ইলিশ মাছ ভাই নরেশবাবুর কাছ থেকে হোমিওপ্যাথিক ওষুধ এক ডোজ খেয়ে আসুন না বড্ড কষ্ট হচ্ছে এখন একটু কম মহা মুশকিল কিছু ভাববারও জয় নেই লোকের মাঝখানে বসে খোগার কথা ওদের কাছে বলে লাভ নেই ওরা কিছুই বুঝবে না তার মনের সে নিদারুণ কষ্ট শুধু দাঁত বের করে হাসবে খোকা অত ভালোবাসে কেন তাকে খেলা করবে নিজের বয়সী ছেলে মেয়ে কত এসেছে তাও বলবে বাবা খেলা করবি আয় তোরা খেল না বাবা খেলা ওর কাপড় ধরে টেনে নিয়ে আয় খেলায় নামিয়ে তবে ছাড়বে খাবার সময় তার হাতে ভিন্ন খাবে না ও তাও যেতে দেবে না জামা গায়ে দিলেই অমনি হেসে বলবে বাবা বেড়াতে যাবি আমায় নিয়ে যাবি তো চলো আমায় বকবি তো একবার খোকাকে নিয়ে বেড়াতে গিয়ে কী কারণে ওকে এক ছড় মেরেছিল খোকা সে কথা মনে করে রেখে দিয়েছে বাবার সঙ্গে বেরোবার আগেই বলবে আমায় বকবিনে তো না বকবো না চলো আমায় মুখি কিনে দিস দেব এক পয়সার মুখি আমায় কে কিনে দিবি এক পয়সার মুখি কিনে দেব। কাল কিনে দেব। তাই দিস কত দূর গাড়ি এলো মোটে বার হারুয়া গাড়ি যেন আর চলছে না গুমবার চেষ্টা করে দেখলি সীতানাথ ঘুমলে হাসি মুখে সামনে দাঁড়ায় ওর মুখ যেন স্পষ্ট মনে হয় না যেন ভুলে গিয়েছে কোখার মুখ কতক্ষণে গাড়িটা গিয়ে পৌঁছবে আজ পনেরো কুড়ি দিন দেশের চিঠি পায়নি কেন এমন হলো দু তিনখানা পত্র দিয়েছে তারও কোনো উত্তর পায়নি এমন তো কখনো হয় না উহ এই কদিন সাহেবগঞ্জে কি ছটফট করেই কেটেছে রোজ ভেবেছে দিন গুনেছে আর কদিন আছে আর সাত দিন আর ছ দিন আর পাঁচ দিন দিন যেন আর যেতে চায় না এক একটা দিন এত লম্বা হয় কেন আগে তো দিনগুলো আসতো আর যেত তত বোঝা যেত না যে দিনগুলো এত লম্বা হয় তারপর গতকাল রাতে যখন সে বিছানায় শুতে গেল তখন সে শুধু প্রতীক্ষা করেছে কতক্ষণে সকাল হবে ভালো গুম হয়নি জানালা দিয়ে চেয়ে দেখেছে ঘুম ভেঙে ওঠে একবার উঠল তখন ঘড়িতে ঠং ঠং করে বাজলো দুটো একবার উঠল তার কিছু পরে বাজল তিনটে এক গুমে রাত ভোর হয় অন্য দিন আর যেমন হয় কেন আবার ঘুম হলো তখন চেয়ে দেখলো জানালা দিয়ে বাইরের চমৎকার জোস্না প্রথমটা জ্যোৎস্না বলে বোঝা যায়নি ভোরের আলো বলে মনে হলো ওর বহু প্রতীক্ষিত প্রত্যুষ্ঠী যেদিনও বলতে পারবে আজ আমার খোকার কাছে যাওয়ার দিন কিন্তু না ওটা শেষ রাতের সকালের এখনো বিলম্ব আছে টং টং করে বাসল চারটে একটু পরেই এবার সে ঘুমবে এইবার উঠে দেখবে সকাল হয়ে গিয়েছে দুমাসের আকুল প্রতীক্ষার সেই সকালটি যে সকাল কোনোদিন আসবে বলে বিশ্বাসই হয়নি ওর যে সকাল ছিল কামনার সপ্ত সমুদ্রের পারে তা এলোর চুকের সামনে রূপ ধরে সত্যিকার পাখি ডাকা সেই অপরূপ সকালটি তারপর কত কষ্টে সকাল হলো সে রওনা হবে খোকার কাছে পৃথিবীতে এমন অপূর্ব সকাল নামে ট্রেন কতদূর এলো গাড়ির মধ্যে বড্ড গরম ঘুম আসে কই সীতানাথ শুয়ে শুয়ে ভাবতে লাগলো নৈহাটি থেকে খোকার জন্য নিতে হবে ল্যামেনচুস খেজুর কোনো একটা খেলনা একটা জামা স্ত্রীর জন্য এক কাপড় খোকা কেমন বলতো কোন জায়গা থেকে ফিরলে বাবা কোথায় গিলে অমুক জায়গায় আমার জন্য কি আনলি মুখি ভালো কথা ও মুরগি বড় ভালোবাসে মুরগি কোথা থেকে নেবে ওর জন্য রানাঘাটের মুরগি ভালো সেখান থেকেই নেবে আর কি খাবার নেওয়া যাবে কোকার জন্যে কিছু রসগোল্লা আবার সীতানাথ ঘুমিয়ে পড়লো নৈহাটে পৌঁছে গেল গাড়ি রানাঘাটের ট্রেনের এখনও অনেক দেরি হাত মুখ ধুয়ে সে চা খেয়ে নিলে তারপর কোকার জন্য বাজার করলে ট্রেন এলো বেলা নটায় তখনই সে উঠে বসলো ট্রেনগুলো আজকাল এমন আস্তে আস্তে যায় স্বাধীনতা লাভের পর সব গোলমাল হয়ে গিয়েছে আগেকার ট্রেন অনেক জোরে চলতো এক একটা স্টেশনে যদি বা দয়া করে থামে ছাড়তে আর যায় না তাড়াতাড়ি ঘন্টা দিয়ে দে না কেন বাপু এ তো কি তোমাদের কাজ চাই কেক ভালো কেক এতে আছে মাখন ডিম কিশমিশ বাদাম পেস্তা বাজারে যার দাম দুয়ানা আমাদের কোম্পানি প্রচারের জন্য তাই দিচ্ছে এক আনায় বাড়িতে ছেলে মেয়েদের জন্য নিয়ে যান আগে খান পরে দাম ভাই সকল ভালো কেক প্রতুল কোম্পানির ইংলিশ কেক এই কেক এদিকে এসো কত দাম ভালো হবে তো নিয়ে যান না মশাই এ গাড়িতে আছে এক বছর ধরে আমি কেক বিক্রি করছি সবাই আমায় জানে প্রতুল কোম্পানির কেক বললে সবাই চেনে ভালো না লাগে লাইনের উপর ছুঁড়ে ফেলে দিন দাম ফেরত দেব আচ্ছা দাও চারখানা ১৪ চোদ্দো পয়সা দিই কোকা এই জিনিস কখনও খায়নি পাড়াগাইয়ের শিশু সে চিনেছে শুধু মুরগি বড় খুশি হবে এ কোন স্টেশন এখনও মদনপুর আসেনি না এদের নিয়ে আর পারা গেল না ইঞ্জিনের কয়লার আজকে কি নেমে গেল নাকি রানাঘাট তাড়াতাড়ি নেমে পড়ল সে ওদিকের লাইনের গাড়ির কত দেরি আচ্ছা আগে মুরগি টুরকি খেয়ে নেওয়া যাক না পাকা কলা বিক্রি হচ্ছে খোকা কলা খেতে ভালোবাসে একবার খোকা বলেছিল আমাকে একটা পয়সা দিও কেন রে কোকন আমি তোকে কলা কিনে দেব হায় রে খোখা তুই জানিস নে এক পয়সায় আজকাল কোন জিনিসটা পাওয়া যায় তুই শেখেলে সরল শিশু কিছুই বুঝিস নে সাড়ে তেরো আনা গেল মুরগি আর কলা কিনতে তাও মাত্র চারটি পাকা কলা খোকনের জন্যে পাঁচ পয়সা করে এক একটি কলা মুশকিল হলো টিকিট করতে এসে ওর মাথায় আকাশ ভেঙে পড়ল বন্যার জলে হরিনারায়ণপুরের নিচে কোদলা নদীর পুল ভেঙে গিয়েছে লাইনের উপর জল ট্রেন চলাচল আজ তিন দিন বন্ধ আছে কবে খুলবে তা কেউ বলতে পারলে না দেশ বন্যাতে নাকি ভেসে গিয়েছে সর্বনাশ সীতানদীর কান্না এলো প্রায় এখন সে কী করে তিন দিন সে থাকবে কোথায় তাকে তাহলে আবার সাহেবগঞ্জে ফিরে যেতে হবে কত জিনিস যে জন্য কিনেছিল। মুরগি কলা সেই সব হবে একজন লোকের হঠাৎ ওর দেখা হয়ে গেল তার শুনলে চূর্ণি নদীর ঘাট থেকে নৌকো ভাড়া পাওয়া যায় ওদিকে যাওয়ার জন্যে সে নিজে যাবে কোলাকুল বেড়ে গ্রামে সীতানাদের গ্রাম কুলবেড়ে দেখে কোলাকুল বেড়ে পাঁচ চক্র উত্তরে একখানা নৌকো ওরা ভাড়া করলে চূর্ণি নদীর ঘাট থেকে বেলা নটার সময় নৌকো ছাড়লো মাঝির মুখে শুনলে তাদের গায়ের দিকে বন্যা নেই হরিনারায়ণপুরের নিচে পুল ভেঙেছে কোদলা নদীও ও ভাঙন নদীর বানে মাঝিকে বললে কতক্ষণে কুল বেরোতে পারবে তা কি বলা যায় বাবু জলের কাণ্ড সাজ হতে পারে চূর্ণি নদীর জলে ঢল নেমেছে রানাঘাট টাউন ছাড়িয়ে দুতারে পাড়াগা ভাদ্রের নদী কুলে কুলে ভর্তি ভাব গাছে হলদে ফুল ফুটেছে বুনো কচুর লম্বা লম্বা ফুল ফুটেছে জলের ধারে কাটছে চাষিরা নদীর দুধারে হলদে দিয়ে করে জীবনে প্রথম এলো এইদিকে মাঝে মাঝে গ্রামের কাঠে মেয়েরা ঘরাবরে জল নিয়ে ভিজে ঘাপড়ে ডাঙায় উঠছে বাসবনের পথে উদ্দৃশ্য হয়ে যাচ্ছে পূর্বেশ লাগছিল কালকা সুন্দর ফুলে নদীর ধার চেয়ে গিয়েছে এক এক জায়গায় কাশের ফুল বর্ষার হাওয়ায় দুলছে সাদা কাশ ফুলে বন বনানী নদীতীর যেন শুভ্র বর্ণের হাসি হাসছে নীল আকাশ গাংছিল ছৌ মে মেরে মাছ ধরছে জেলেরা দোয়ারে পাচ্ছে জলে নেমে ও জিজ্ঞেস করলে কি মাছ হবে হ্যাঁ গা চিংড়ি নৌকো কোতাকার রানাঘাটের কনে যাবে এবার সীতানাথকে কথা বলতে না দিয়ে মাঝে ধমক দিয়ে বললে তোমার সে কোচো দরকার কি যেখানেই যাই লোকটা সুরে বললে ওমা তা জিজ্ঞেস করলেই ও দোষ ক্রমে বেলা পড়ে গেল বাসবনে সোনার সরকির মতো নতুন বাঁশের কোর নীল আকাশে ঠেলে উঠছে চারিদিকে বন্দু দুলের হলুদ বরণ ফুলের ফাফড়িতে পাপড়িতে প্রজাপতির নৃত্য বনসীমের নীল ফুল ঝোপের মাথায় অনুকূল স্রোতে তরথর বেগে নৌকোয়ে চলে যাচ্ছে মাঝির জন্যে এক গা থেকে ওরা মুড়ি কিনে দিলে নিজেরাও দুটো খেয়ে নিলে হামাজি কুলবেড়ে আর কত দূর এখনো দূর আছে পাঞ্ছিদের বাউড়ে গিয়ে পড়ব তারপর কুলবেড়ে সন্ধে হবে সন্ধ্যের পর এক দণ্ড রাত্রির হবে একটা গায়ের পাশে কি গাছে মাকাল লতার ফল পেকে টুকটুক করে দুলছে হঠাৎ ওর মনটা কেমন করে উঠল সেবার ওদের গ্রামে পুরনো ডুমুর গাছে মাকাল ফল পেকে অমনিদেরও লাল টুকটুক করছিল তখন পিটু আরও ছোটো ও বললে ওই দেখো কোকা ইবু খোকা বললে ইবু দিবি বাবা দাঁড়া পারি পারো আমি কাল ইবু দিয়ে ভাত খাবো খেও আমায় বকবি না তো না কাল ইবু দিবি এখন এ দিচ্ছি আবার কাল কেন দাঁড়া একটা কঞ্চি পাচ্ছি না বড়ো উঁচু মনটার মধ্যে কেমন করে উঠল মাঝেকে বললে গোটা কত পাকা মাখাল ফল নিলে হতো থামাও নৌকো ও কি হবে বাবু কিছু না ছেলে খেলা করবে চলুন আগে বা অনেক আছে এখন বেলা পড়ে গিয়েছে পঞ্জবের মধ্যে নামে না মনে পড়লো কোনো দোষ করে ফেলে কোকা ওর কাছে সে ভয়ে ভয়ে বলতো যেমন সেবার ওর হাত করেটা নিয়ে নাড়তে গিয়ে হঠাৎ হাত থেকে ফেলে দিয়ে। এবং মায়ের বকুনি গিয়ে বাবা আমি দুত্তু করিনি আমি ভালো খুব ভালো তুমি দুত্তু করি তো কে দুত্তু করে তবে না রবি দুত্তু করে চন্দন দুত্তু করে বাবা আমি ভালো খুব ভালো গড়িটা কে ভেঙেছে মা ও বটে একবার কোকা টাইফয়েড হয়েছিল জ্বরের ঘুরে সে কেবল বলতো বাবা অসুখ সেরে গেলে ভালো তেল মেখে নদী থেকে নিয়ে আসবো সীতানাথের বুক কেঁপে উঠতো নদীতে না এবার কথা বলছে কেন এটা কি খারাপ লক্ষণ জ্বরের গুঁড়ে কেবল ডাকতো বাবাই ও বাবাই এই যে কোকা বাবাই আমার কাছে বস কোথাও যাস নে আবার খানিক পরে বালিশ থেকে মুকুটিয়ে বলতো বাবাই তো আছি শুয়ে কি নাকি বসে আছি থাকো আমি ঘুমোই ঘুমো কি একটা দুর্গন্ধ বেরুলো হঠাৎ মাঝিও তা সহজ আছে নাকে কাপড় দিলে ও বললে কিসির গন্ধটা হে মাঝি কিছু না বলে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলে ডাঙার দিকে শিমুল তলায় জল দামে একটা মরা আটকে রয়েছে পা কানা উঁচু হয়ে আছে আকাশের দিকে হাঁটু মরে যেন দুপুরের আহারের পর বিশ্রাম করছে একটা চওড়া কাশিরের ডগা ওর সাদাটে ছাতা ধরা হাঁ মুখের মধ্যে মরাটার ওপরকার ডাঙার শিমল গাছটাতে শকুনে বসে ওর মনটা ছেঁত করে উঠলো এসব বড় লক্ষণ কেন ওটা দেখলে সে এই ভরা সন্ধ্যাবেলাতে ওটা দেখবার কি দরকার ছিল বামে সব শিবাকুম্ভ দক্ষিণে গো মৃগ আচ্ছা মরাটা যখন প্রথম দেখলো তখন মরাটা ওর কোন দিকে ছিল দিকে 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 না ডান বা এই বাবু চন্দনতলার ঠাকুর বাড়ির ঘাট সে কি তাহলে তো বেশি দূর নেই মনে মনে সে চন্দনতলার জাগ্রত কালী ঠাকুরের কাছে কত প্রার্থনা করলে কোকা যেন ভালো থাকে গিয়ে যেন ওকে ভালো দেখতে পায় সে আর বেশি দূর নেই ওর বুকের কাছে কী যেন দুলে উঠল আকাশে সপ্তর্ষিমণ্ডলের অগ্নি বিরাট প্রশ্ন নিয়ে ওর মুখের দিকে তাকিয়ে আছে এসে গেল ওদের গ্রামের ঘাটে এবার কোকার সঙ্গে দেখা হবে কতদিন কোকাকে সে দেখেনি ওর মুখ যেন আর স্পষ্ট মনে পড়ে না কোকার মুখ যেন সে ভুলে গিয়েছে কোকার মুখের কথা এতদিন যেন আরব্য উপকথা ছিল আজ তাকে এতকাল পরে বাস্তবে রূপ নেবে সত্যিকার খোকা সামনে এসে দাঁড়াবে স্বপ্নের কোকা নয় কত বিনিদ্র রজনীর স্বপ্নের সঙ্গে তার তফাত থাকবে তো এই পরম মুহূর্তটির জন্য যেন বিশ্ব সৃষ্টি সমস্ত বিরাট নবমণ্ডলের ঘূর্ণমান নে রাজি মৃগশিরা সপ্তর্ষী সুক্তরা কালপুরুষ সব নিজ নিজ কক্ষে ভ্রমণশীল শুধু তারে পরম মুহূর্তটি সম্ভব সার্থক করে তুলবার জন্যে নইলে ওসব অসার মিথ্যে অর্থহীন প্রেমনে যে বিশ্বে সেটা আবার কি একটা বিশ্ব সে ধূম্বর্ষ হয়ে মহাব্যমে মিলিয়ে যাক না কে দেখছে কিসের সার্থকতা ওর অস্তিত্বের সর্বংশ হা মাতার কোলে জাপিত এই মধুর মুহূর্তগুলি প্রেমের বাণী দিক থেকে নিহারিকা থেকে অন্তরে এক নাক থেকে পড়ছে তাই বিশ্ব দীর্ঘজীবী হয়ে আছে নতুবা বিশ্ব না বিশ্বাস তুলে খাবি খেত ওদের পাড়ার ঘাটে নৌকো লাগলো কচুবনে জিজি ডাকছে অন্ধকার বাসবনের মধ্যে দিয়ে পথ শেয়াল ডাকলো কেন শিয়াল ডাকা কি ভালো জোনাকি জলছে তালাকুচুর জোপে নিমাই জেলের সঙ্গে দেখা সে জাল কাঁদে নিয়ে নদীর দিকে যাচ্ছে বললে কেডা যায় ও বললে আমি সীতানাথ নিমাই ভালো আছো কে খুরো এলেন ভালো আছেন নিমায় যেন দ্রুত পদে চলে গেল আর কোনো কথা বললে না কেন বাড়ির সবাই ভালো আছে তো নিমাই অত তাড়াতাড়ি চলে গেল কেন যেন সামনে থেকে পালিয়ে যেতে পারলে বাজে হয়তো তা নয় হয়তো ওর মাছ ধরবার সময় বয়ে যাচ্ছে এই জন্য সে ছুটেছে নদীর দিকে এই তো কাঁঠাল তলা দিয়ে রাস্তা সামনে শম্ভু চক্রীর বাড়ি শম্ভুদা চণ্ডী মণ্ডপে দাঁড়িয়েছিল কে শীতেনাথ বাড়ি এলে নৌক হ্যাঁ দাদা আচ্ছা যাও আর কিছু বললে না কেন শম্ভুদা বাড়িতে কোকা কেমন আছে কথা জিজ্ঞেস করতে সাহস হলো না ওর আচ্ছা শম্ভুদার মুখে একটা কি একটা ডাকবার চেষ্টা করেছে বলে মনে হলো না বা আমি সব দক্ষিণে গো হল নাগদ মরাটা তখন কোন দিকে ছিল যখন ও প্রথম মরাটাকে দেখলে ওই তো বাড়ি অন্ধকার মতো কেন আলো জ্বলছে না কেন রান্নাঘরে ওর পাবে যায় ভারী হয়ে আসছে পার চলছে না গলা আষ্ট হয়ে আর সুর বার হচ্ছে না বাড়িতে সুদা আর খোকা আর একটা জি ছাড়া আর কেউ থাকে না কার নাম ধরে ডাকবে জিয়ের না সুদার না কোখনের না পা এত ভারী কেন ডাকতে গিয়ে গলা দিয়ে সুরবার হয় না কেন সারাপথ সাহেবগঞ্জ থেকে আজ দুদিন এক রাত্রের আকুল প্রতীক্ষার পরে নিজের ঘরের দৌড়ে এসে প্রাণের ধারা শুকিয়ে গেল কেন কি হয়েছে বাড়িতে জেলে কথা বললে না কেন শম্ভু চকর্তীর সঙ্গে কাল পড়ে দেখা সেও ভালো করে কথা কইলে না কেন বাসবন বন তেঁতুল গাছে নিচে অন্ধকার বাড়িটা ওর আর মুখের ও মরা ছাগলের চোখের মতো অর্থহীন চোখের দিকে চেয়ে নীরবে দাঁড়িয়ে রইল কোনো কথা না তেঁতুলের ডালে লক্ষ্মী পাচার করকশ আওয়াজ সঙ্গে সঙ্গে জটপট করে উড়ে যাওয়ার শব্দ চমকে শিউরে উঠল সীতানাথ এমন সময়ে পথের ওপর আলো এসে পড়ল। কারা আসছে ওদিক থেকে গলার স্বর শোনা যাচ্ছে সুদার গলা যেন পরক্ষণে বিনোদের মা জি লন্টনে পথের সামনে এসে পড়ল। পেছনে ও তার কোলে খোকা লণ্টনের আলোতে দেখা গেল স্পষ্ট বিনোদের মা চেঁচিয়ে বলে উঠলো ও মা এই যে দাদা বাবু অন্ধকারে এখানে দাঁড়িয়ে আমরা গেলাম রায় বাড়ি সত্যনারায়ণের সিন্নির পেশাদ পেতে বাড়ি চাবে দিয়ে আর কোনো কথা ওর কানে গেল না খোকা হঠাৎ অবাক হয়ে ওর দিকে চেয়ে দেখছিল পরক্ষণে সে মার কোল থেকে নেমে দৌড়ে হাত বাড়িয়ে ওর দিকে ছুটে আস্তে আস্তে বললে বাবা ও বাবা তুই কোথায় গেলি আমার জন্য মুখে এনেছো ও বাবা তারপরে ওর গলা দু হাত দিয়ে জড়িয়ে ধরল সীতারাধ নিচু হয়ে ওকে কোলে তুলতে গেলো খোকা আদরের সুরে বললে বাবাই মুখে এনেছো বাবাই